প্রজ্বলিত মোবাইল হাতে আমরা করব জয় গানের মধ্য দিয়ে প্রতিবাদে সোচ্চার মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার থেকে তাদের সাথে আন্দোলনে সামিল হয়েছে হাসপাতালের নার্সিং স্টাফরাও। মঙ্গলবার মেদিনীপুর মেডিকেলে সারাদিন অবস্থান ও কর্মবিরতির পাশাপাশি সন্ধ্যায় একটি প্রতিবাদ মিছিল করা হয় শহর জুড়ে। মিছিল জেলা শাসক দপ্তরের সামনে গিয়ে পৌঁছতে বাড়ে প্রতিবাদের ঝাঁজ। সেখানে রাস্তা অবরোধ করে দেওয়া হয়। We want justice, ধিক ধিক ধিক্কার স্লোগান। তারই পাশাপাশি চিকিৎসক পড়ুয়া ও নার্সরা নিজেদের মোবাইলের আলো জ্বেলে সুর তোলেন আমরা করব জয়, we shall overcome গানের।
ছবিটাকে যদি মুছে ফেলতে চান তাহলে প্রতিবাদের নয়, কারণ যে ঘটনা সজ্জিত চিন্তা ভাবনার মধ্যে নয়, মৌনতার বেড়াজালে আবদ্ধ থেকে নয়, সময় এসেছে প্রতিবাদকে ফুটিয়ে তুলবার। ধর্ষণের মতো নারকীয় যে ঘটনা, ধর্ষণের মতো অমানবিক অমানসিক, তাই আমাদের প্রয়োজন রয়েছে এটা ওভারকাম।
We want justice! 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 We want We want justice! We want justice! That we shall overcome someday.
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা
হোঙ্গে কামিয়াব, হোঙ্গে।